বলুন, মেয়ের কি সমস্যা ছিল মা?
আগে কথা বলা, হাঁটা
হুম।
সব কিছুই ছিল।
কত বছর পর্যন্ত ছিল এটা?
10-11 বছর পর্যন্ত হাঁটতে পারতো নি, কথা বলতে পারতো নি।
হুম।
ও না,
10-11 বছর পর্যন্ত কোথায় বলতে পারেনি, হাঁটতেই পারেনি ও। কোথায় দেখিয়েছিলেন প্রথম?
শিশু ডাক্তার যে যেখানে বলেছে মনে রাখতে পারছি নি, যে যেখানে বলেছে গেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় দেখিয়েছেন, ঠিক আছে, হ্যাঁ। কি বলেছিলেন ডাক্তারবাবুরা?
বলছে সব কিছু ধীরে ধীরে সমস্যা ঠিক হবে, হয়েছে।
হবে হয়েছে মা?
শেষ ও 18 দিন ভর্তি রেখে সব ট্রিটমেন্টগুলো আয়া দিয়ে করেছে।
হ্যাঁ, নাম বলতে হবে না, হ্যাঁ, তারপর? হুম
জ্বর কিছুদিন হতো, মানে মানে 10-15 মিনিট জ্বরটা হতো। ওই সময় মোটামুটি ও যেমন মনে হচ্ছে যেমন চিবিয়ে ফেলবে, চুল ছিঁড়ে ফেলবে, এরকম করতো।
হুম। খিঁচুনির মতো হতো, তাই তো?
হ্যাঁ, তারপরে ভর্তি রাখার পরে জ্বরটা ছেড়ে গেল, ট্রিটমেন্ট হলো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
তারপর থেকে বলছে মেয়ে এক নর্মাল আছে, সব কিছু ধীরে ধীরে পরিবর্তন হবে, তবে একবারে সব হবে না।
হুম হুম হুম
তো ওকে খাওয়া দাওয়াটা ঠিক রাখবে। পেটে বাচ্চা যখন ছিল, তুমি তোমার পেটে মানে খুব দুর্বল ছিল বাচ্চা, বাচ্চা জ্বরে ভুগেছে।
হুম, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, আমার এখানে আসার আগে ও একটা কি করতো মা, বিছানায় পেচ্ছাপ করে ফেলতো, রোজ করতো?
আর ওই বদমাশিটা করতো।
আচ্ছা ঠিক আছে, একটা একটা করে জানবো আমি। রোজ করতো পেচ্ছাপ?
হ্যাঁ, রোজই তুললেও দুবার তিনবার করে ফেলতো, কোনোদিন চারবার, বিরক্ত হয়ে যেতাম।
কতবার করে করতো? দুবার তিনবার করেছে। আচ্ছা ঠিক আছে, সেটা এই ওষুধগুলো খাওয়ার পর এখন কেমন আছে মা? আপনি প্রথমে এসেছিলেন জুন জুলাইতে এসেছিলেন, মে, জুন, জুনে এসেছিলেন 24 তারিখে মা।
এখন একবারেই কমে গেছিল। হুম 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 হুম।
এই ওষুধগুলো খাওয়ার পর একবারে আর পেচ্ছাপটা করেছে?
হ্যাঁ, না, এইটা এবারে 2-3 দিন মোটামুটি করে দিয়েছে, ওষুধটা বন্ধ হয়ে গেলে স্বপ্ন দেখেই হোক।
হ্যাঁ। হুম হুম। বন্ধ হয়ে যাওয়ার পর 2-3 দিন করেছে। রোজ করেছে মা?
না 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 না, আর
না অনেক দিন ছাড়া ছাড়াই নাকি? মানে লাস্ট এই 6 মাস আর প্রায় 7-8 মাসের মধ্যে কবার করেছে টানা পরপর, না একদিন দুদিন ছাড়া ছাড়া?
এই ওই 2-3 দিনই করে দিয়েছে। হ্যাঁ, একদিন ছাড়া, তারপরে টানা একবার দুদিনই করেছে,
হ্যাঁ, দুদিন। রোজ কতবার করে করেছে মা?
একবারই করেছে, তারপরে তুলে না না,
অত সে 3 বার 4 বার করে অত করেনি আর। আচ্ছা আচ্ছা, মেয়ে আগে আপনার কি বলতেন, কথা বলতো না ভালো?
কথা, হাঁটা
আচ্ছা ঠিক আছে, ও আগে ওকে ডাকলে সাড়া দিত?
না,
দিত না, কি করতো তখন?
ওই তো চুপ করে থাকতো, সেই যেমন খেপা হাওড়ার মতো চুপ মেরে থাকতো।
নিজের মনেই থাকতো। হ্যাঁ, এখন ডাকলে একবার ডাকলে সাড়া দিয়ে দেয়, সঙ্গে সঙ্গেই দেয়?
এখন ডাকলে সাড়া দেয়। হ্যাঁ হ্যাঁ, কানে শুনতে পেলেই দিই,
শুধু মানে আপনারা ডাকলেও দেয় না অন্য কেউ লোকজন ডাকলেও দেয়?
অন্য কেউ দিলেও ডাকলেও সে পায়েল বললেই সাড়া দেবে।
হ্যাঁ, বাহ, আচ্ছা ঠিক আছে, এটার অনেকটা পরিবর্তন দেখছেন।
হুম,
আচ্ছা, আগেও কি করতো, কারোর সঙ্গে মিশতো?
মিশতো নি, একা একাই থাকতো, খেপার মতো এক পাশে চুপ করে থাকতো একাই।
হ্যাঁ হ্যাঁ, চুপ করে থাকতো। এখন?
এখন দেখছি যেখানে নিয়ে যাই মিশে, ভালো মিশে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আত্মীয় স্বজন কেউ এসে কথা বললে, কি রে ভালো আছিস না, হ্যাঁ, হাসছে, কথা বলছে। কি ফোন এলে পরে ফোনটা ধরে কে করছে সেটাও জানে, যে এটা মামা করছে কি মাসি করছে কি পিসি করছে, সেগুলো চিনে কথা বলতে পারে।
কথা বলছে এখনো ফোনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কথা বলে? কথা বলে কি জিজ্ঞাসা করে ও ফোনে?
ভালো মন্দ যেটা জানার ও সেটা জানে।
যেমন কি জিজ্ঞাসা করে ফোনে?
যে কোনো হয়তো মামা ভালো, মামা এসো আমার বাড়ি এসো, আমি যাবো, এইসব করে বলে।
হ্যাঁ, এরকম কথাগুলো বলে। আর কি পরিবর্তন দেখছেন ওর মধ্যে?
তারপরে ওই সকাল হলে চান করা, আর পিরিয়ডটা হলে আগে বলতো নি, এখন ওইটা বলে।
হ্যাঁ, হ্যাঁ, যে পিরিয়ডসটা হবে, ব্যথাটাতে কিছু বলে?
হ্যাঁ, ব্যথা হলে এখন বলছে, আগে ওইটাও বলতো না।
হ্যাঁ, আগে ওসবগুলো বলতো না। আচ্ছা, হ্যাঁ
আর পায়খানা গেলে পরে মা পায়খানা পেয়েছে, পারলে নিজে জল নিয়ে চলে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ
অনেক সময় জোর পেলে আমাকে জল দিয়ে আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো আগে আগে
কোনোদিন বলছে মা, ওইগুলো বলতো নি। এক এক সময় হয়তো যেতে যেতেই করে ফেললো, কি কোথাও পেচ্ছাপ করতে যেয়ে করে ফেললো, প্রচুর নির্যাতন দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, তারপরে সেগুলো এখন আর করে মা?
এখন না, এখন পরিবর্তন।
এখনো নিজে বলে, তাই তো? পায়েল, কেমন আছো তুমি এখন?
হুম,
কেমন আছো?
ভালো।
ভালো আছো? আচ্ছা, তোমার ঘুম ভালো হয়?
হুম।
তোমার, হ্যাঁ, খুব ভালো জিনিস এটা।
দিনের বেলা ঘুমায়নি, রাত্রে নিশ্চুটে ঘুমায়।
আচ্ছা, তোমার খিদে কেমন হয়?
হুম।
খিদে কেমন হয়?
এই যে এখনো পর্যন্ত খাইনি, চা খাচ্ছে।
পিচি 5 পিচি চা মুনি চি চান।
হ্যাঁ, আচ্ছা, বাহ, আচ্ছা। আর তুমি পায়খানা রোজ যাও?
হ্যাঁ।
কখন যাও?
ইয়াতে খায়।
এই ভালো করে বল, বুঝতে পারেনি।
আচ্ছা, ব্যাস ঠিক আছে। না না, বোঝা যাচ্ছে তো, হ্যাঁ বোঝা যাচ্ছে, ওর কথা বোঝা যাচ্ছে।
সকালে না হলে
আচ্ছা পায়েল, তুমি আত্মীয় বাড়ি যাও এখন? কোথাও গেছিলে? মামা বাড়ি গেছিলে? যাওনি? কোথাও যাবে বেড়াতে? কোথায় যাবে?
হুম।
কোথায় যাবে?
হুম। মামা খায়।
মামা ঘর যাবে। আচ্ছা, তোমার মামা বাড়িতে কে কে আছে?
হুম।
তোমার মামা ঘরে কে কে আছে?
মামে, ছোট মামা, ভাই, বোন,
হ্যাঁ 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 হ্যাঁ,
দিমা, মামা, দাদু।
বাহ, আচ্ছা, সবার সঙ্গে গল্প করো, ঘুরতে যাও।
হুম।
বাহ, মেয়ে এখন আগের থেকে মোটামুটি
না, অনেকটাই ভালো।
অনেকটাই ভালো।